আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখুন স্ক্রিনে যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সাকি টেডি কবুতর। খুব ভালো মানের টেডি কবুতর, লফটের কবুতর। এই টেডি কবুতর এগারো থেকে বারো ঘন্টা ফ্লাই করবে গ্যারান্টি সহকারে, নিতে পারেন। আর দাম আজকে একটু কবুতরে বেশিই পড়বে, যাদের এই দামের মধ্যে পছন্দ হয় তারাই নক করবেন। এই সাকি টেডি জোড়া পড়বে ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার মধ্যে যাদের পছন্দ হবে তারাই নক করবেন। দাম অনলি ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হলে এই সাকি টেডি জোড়া নিতে পারেন। স্ক্রিনে যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, এটা হলো খুলনার ঐতিহ্যবাহী কবুতর চুহা কবুতর। চুহা কবুতরের বেবি। দেখুন, যদি কারোর পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দাম অনলি তিন হাজার পাঁচশো টাকা। তিন চার পরে আছে এই বেবি জোড়া, নিতে পারেন। দাম অনলি তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকার মধ্যে যাদের পছন্দ হবে তারা নক করবেন। স্ক্রিনে যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, টেডি একশো আঠাশ, খুব ভালো মানের কবুতর, লফটের কবুতর। দেখুন কবুতর জোড়া যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দাম অনলি ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হলে এই রানিং টেডি জোড়া নিতে পারেন। দাম অনলি ছয় হাজার টাকা। স্ক্রিনে যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, এটা হলো রয়্যাল টেডি কবুতর। খুব ভালো মানের রয়্যাল টেডি কবুতর। সব কবুতরই লফটের কবুতর। দেখুন কবুতর জোড়া যদি কারো পছন্দ হয় স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন। দাম অনলি ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হলে এই রয়্যাল টেডি জোড়া নিতে পারেন। দাম অনলি ছয় হাজার টাকা। দেখুন খুব ভালো মানের কবুতর। যাদের এই ছয় হাজার টাকার মধ্যে পছন্দ হবে তারাই শুধু নক করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দাম অনলি ছয় হাজার টাকা। ডেলিভারি চার্জ আপনাদের দেওয়া লাগবে। দেখুন যদি কারোর পছন্দ হয় ছয় হাজার টাকার মধ্যে তারাই নক করবেন। স্ক্রিনে যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, এটি হলো জালদার কবুতর। দেখুন যদি কারোর পছন্দ হয় এই জালদার কবুতর জোড়া নিতে পারেন। খুব ভালো মানের জালদার কবুতর। দাম অনলি ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার মধ্যে যাদের এই কবুতর জোড়া পছন্দ হবে তারাই নক করবেন। আর সারা বাংলাদেশের সবখানে ডেলিভারি দেওয়া যাবে। দেখুন যদি কারোর পছন্দ হয় তারাই নক করবেন। দাম অনলি ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার মধ্যে যাদের পছন্দ হবে তারাই নক করবেন। আজকে কবুতরের দাম একটু বেশিই পড়বে, যাদের এই বাজেটের মধ্যে পছন্দ হবে তারা নক করবেন। দাম অনলি ছয় হাজার টাকা। দেখুন কবুতর জোড়া, দেখুন খুব ভালো মানের কবুতর। কবুতর দেখে নেবেন, দেখে শুনে নেবেন। খুব ভালো মানের কবুতর। দেখুন যাদের পছন্দ হয় ছয় হাজার টাকার মধ্যে যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, এই এক জোড়া আছে সাবদার রয়্যাল টেডি, যেটা জাল।
স্ক্রিনে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, এটি হলো সিলেটি কামাগার, খুব ভালো মানের, তিন চার পরে আছে। দেখুন, এই সিলেটি কামাগার যাদের পছন্দ হয় তারা স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন। দাম অনলি তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকার মধ্যে যাদের এই সিলেটি কামাগার জোড়া পছন্দ হবে তারাই নক করবেন। দাম অনলি তিন হাজার পাঁচশো টাকা। স্ক্রিনে যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন এটি হলো থার্টি ফাইভ কবুতর। দেখুন, যাদের এই থার্টি ফাইভ বেবি জোড়া পছন্দ হবে তারা স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন। তিন চার পরে আছে, খুব ভালো মানের থার্টি ফাইভ কবুতর। দেখুন, যদি কারোর পছন্দ হয় স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। দাম অনলি তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকার মধ্যে যাদের এই কবুতর জোড়া পছন্দ হবে তারাই নক করবেন। দাম অনলি তিন হাজার পাঁচশো টাকা। স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটি হলো রয়্যাল টেডির বেবি। যাদের এই রয়্যাল টেডি বেবি জোড়া পছন্দ হয় তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। বন্ধুরা, এই রয়্যাল টেডি বেবি জোড়ার দাম একটু বেশি পড়বে। যাদের এই বাজেটের মধ্যে কবুতর জোড়া পছন্দ হবে তারাই নক করবেন। দাম অনলি সাত হাজার টাকা। সাত হাজার টাকার মধ্যে যাদের এই বেবি জোড়া পছন্দ হবে তারাই শুধু নক করবেন। খুব ভালো মানের কবুতর। কবুতর অনলাইন থেকে কিনলে দেখে শুনে নেবেন। যাদের পছন্দ হবে তারাই নক করবেন। দাম অনলি সাত হাজার টাকা। সাত হাজার টাকার মধ্যে যাদের পছন্দ হয় তারাই নক করবেন। ধন্যবাদ সবাইকে।